এই বঙ্গ সমতট এবং ভারতবর্ষ, এই ভূখণ্ডের ইতিহাস বড়ই বৈচিত্র্যময়। মোগল শাসনামলের কথা আমরা সবাই শুনছি, কিন্তু মোগল শাসনামলটা একেবারে নিরবিচ্ছিন্ন ছিল না, বিশেষ করে একদম শুরুর দিকে। সম্রাট বাবরের হাতে যখন মোগল সাম্রাজ্যের গোড়াপত্তন হয়, এরপরে বাবরের সুপুত্র সম্রাট হুমায়ুন উনি মোগল সালতানাতের দায়িত্ব নেন, বাট উনি খুবই অপরিপক্ক এবং অদূরদর্শী ছিলেন, সবচেয়ে বড় কথা। এই সুযোগ নিয়ে সুরদের মধ্য থেকে শের শাহ হুমায়ুনকে বিতাড়িত করে ভারতবর্ষের প্রায় অধিকাংশ জনপদ দখল করে নেন এবং তারা আস্তে আস্তে প্ল্যান করেন যে তারা পরিকল্পনা করেন যে তারা আস্তে আস্তে বঙ্গের এদিকটাতে আগাবেন। তো বঙ্গে শের শাহ উনি আসছেন খুবই কম, উনি মানে সশরীরে যুদ্ধ করছেন এখানে কম, উনি সাধারণত ওনার সেনাপতিদের প্রেরণ করতেন। তো এমন সময় বঙ্গের একজন সুলতান বিদ্রোহ করে বসেন, যার নাম হচ্ছে মাহমুদ শাহ। মাহমুদ শাহ বিদ্রোহ করতে করতে উনি মারা যান, যুদ্ধে পরাজিত হন এবং মৃত্যুবরণ করেন। এরপরে ওনার মেয়ের জামাই সোলাইমান খান উনি এই বিদ্রোহের দায়ভার গ্রহণ করেন বা এই বিদ্রোহের দায়িত্ব নেন। তো এই সোলাইমান খানের সাথে শের শাহের সেনাপতিদের যে যুদ্ধ এই বঙ্গ সমতট এবং এই বঙ্গের অঞ্চলগুলো নিয়ে, এইটা দিয়ে হচ্ছে বেসিক্যালি এই বইটার কাহিনী শুরু হয়। বাট এই বইটার মূল উপজীব্য কিন্তু সোলাইমান খান নন, যদিও এই বইটার অধিকাংশ অংশ সোলাইমান খানের এবং সোলাইমান খানের সাথে বঙ্গের বিভিন্ন অংশে শের শাহের সেনাপতিদের যে যুদ্ধটা হয় সেই জিনিসগুলার বর্ণনা দিয়েই। বাট এই উপন্যাসটা actually is about Isha Khan. বারো ভূঁইয়াদের মধ্যে ঈশা খান ছিলেন সবচেয়ে প্রতাপশালী এবং সবচেয়ে মিস্টিরিয়াস ক্যারেক্টার, এবং আশ্চর্যের ব্যাপার হচ্ছে ওনার সম্পর্কে জানাও যায় বেশ কম। তো সুলেখক সিদ্দিক আহমেদ উনি চেষ্টা করেছেন ওনার এই উপন্যাসে ঈশা খানের সময়কার ইতিহাস এবং ঈশা খানের যে অরিজিন বা ঈশা খান কোথা থেকে এসেছেন, কীভাবে উনি ঈশা খান হলেন, সেই জিনিসটা এক্সপ্লোর করার, এবং সেটা হচ্ছে এই উপন্যাসে। স্বর্ণবাজ, এইটা মানে আপনি এটার মলাট দেখেই মোটামুটি আইডিয়া করে ফেলতে পারবেন যেটা একটা ঐতিহাসিক উপন্যাস এবং যুদ্ধ বিগ্রহ নিয়ে, এবং যুদ্ধের খুব সুচারু বর্ণনা এখানে আছে, সেটাতে আমি একটু পরে বলছি। তো বইয়ের দুই তৃতীয়াংশ সোলাইমান খানের সময়টা কভার করে এবং শেষের এক তৃতীয়াংশ হচ্ছে ঈশা খানের অরিজিন। আর সোলাইমান খানের ব্যাপারটা কোনোভাবে আপনি ছাড় দিতে পারেন না। ঈশা খানের ব্যাপারে জানতে হলে আপনাকে সোলাইমান খানের ব্যাপারেও জানতে হবে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে সিদ্দিক আহমেদ এই বইটাতে রণকৌশল বা তৎকালীন রণকৌশল, তৎকালীন দুর্গ বিজয়ের যে প্রসিডিওর ছিল বা ওটার যে মেথডগুলো ফলো করা হতো, এই জিনিসটার এত পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিছেন যে আপনার মনে হবে যে আপনি একটা দুর্গ বিজয় হইতে দেখতেছেন। দুর্গ বিজয়ের অনেক ট্যাকটিক্স বা অনেক সিস্টেম আমরা হয়তো বা বিভিন্ন মুভি সিরিজে দেখছি, বাট এখানে যে বর্ণনাটা দেওয়া আছে it's very vivid এবং খুবই তথ্যবহুল। তো যারা ইতিহাস পছন্দ করেন, ঐতিহাসিক ক্যারেক্টার পছন্দ করেন, ঐতিহাসিক ক্যারেক্টার মোটিভেশন সম্পর্কে জানতে চান, মুঘল আমলের সময়কালীন ইতিহাস এবং তৎকালীন বঙ্গের ইতিহাস সম্পর্কে জানতে চান, বঙ্গের কালচার সম্পর্কে জানতে চান, তখনকার যে স্বায়ত্ত শাসন কিভাবে প্রতিষ্ঠা করা হতো বা এটা কিভাবে মেনটেন করা হতো, এই ব্যাপারগুলো যদি জানতে চান, তাহলে এই বইটা আপনার জন্য মাস্ট রিড। বইটা কোনো জায়গায় কোনো স্ল্যাক দেয় না, কোনো জায়গায় ঢিল দেয় না কাহিনীতে। আপনার কাছে মনে হবে না যে একটা পৃষ্ঠাও অপ্রয়োজনীয় লেখা হয়েছে। একদম শুরু থেকেই এক মানে অত্যন্ত দুর্দান্ত গতিতে কাহিনী আগাইতে থাকে, একের পর এক টুইস্ট অ্যান্ড টার্ন। আর সবচেয়ে বড় কথা, শের শাহের পক্ষের যে সেনাপতিরা প্লাস সোলাইমান খান নিজে এবং সোলাইমান খানেরও দুই তিনজন সেনাপতি, এই প্রত্যেকটা ক্যারেক্টার এদের নিজস্ব কিছু সিগনেচার আছে এবং এদের নিজস্ব কিছু ডিস্টিংশন আছে। এই পুরা ব্যাপারটা এত সুন্দরভাবে সিদ্দিক আহমেদ ফুটায় তুলছেন, মানে মাইন্ড ব্লোয়িং। আমার কাছে অত্যন্ত মানে একটা ঐতিহাসিক নভেল বা হিস্টোরিক্যাল ফিকশনও যদি আপনি ধরেন, এই হিসাবে এটা আমার কাছে অত্যন্ত উপভোগ্য মনে হয়েছে। আর সবচেয়ে বড় কথা, ঈশা খানের ব্যাপারে যদি আপনার ইন্টারেস্ট থাকে তাহলে I would say যে one of the best books out there. তো এই বইটা প্রকাশ পাইছে হচ্ছে ঋদ্ধ প্রকাশ থেকে। বইটা আমি নিয়েছিলাম বুক হারবার থেকে। এই বইটার অল্প কিছু কপি, এটার ফার্স্ট এডিশন অলমোস্ট শেষ। আমি ঋদ্ধ প্রকাশের দোকানে গেছিলাম, ওখানে আমি দেখছি যে আর মনে হয় দশ বারো কপি বাকি আছে। তো ম্যাক্সিমামই সোল্ড আউট হয়েছে, অল্প কিছু কপি আছে। আর সব এটার আরেকটা পার্ট আসবে, কারণ ঈশা খানের এখনও অনেক কাহিনী বাকি আছে। তো সিদ্দিক আহমেদ অলরেডি অ্যানাউন্সও করছেন যে খুব তাড়াতাড়ি এটার সেকেন্ড পার্ট আসতেছে। সো আমি তো এটা শেষ করে ফেলছি, can't wait for the second part. আমি বলবো যে সেকেন্ড পার্ট তো আসবে ডেফিনেটলি, এটা কনফার্ম করা হয়ে গেছে, বাট আপনি এটার জন্য অপেক্ষা করতে করতে এর মধ্যে এটা পড়ে ফেলেন, এটা মিস করে না। এটা চিন্তা করেন না যে সেকেন্ড পার্ট আসুক তারপর ফার্স্ট পার্ট, এটা পড়ে ফেলেন ভাই। এই বইটার কোয়ালিটি যদি বলতে চাই, বইটা সিম্পলের মধ্যে gorgeous, standard hard cover edition. উপরে স্বর্ণবাজ যে লেখাটা, এটা এমবস করা সোনালি কালারে, সামনাসামনি জিনিসটা আরও বেশি সুন্দর লাগে। আর ভিতরে ইলাস্ট্রেশন না থাকলেও প্রত্যেকটা পেজে ডিজাইন দেওয়া আছে, প্রত্যেকটা পেজে খুব সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। ফর এক্সাম্পল এরকম। আমার কাছে তো খুবই প্রেজেন্টেবল মনে হয়েছে টোটাল প্যাকেজটা। আর প্রচ্ছদটা, মানে এটা যে একটা মানে এই বইয়ের মধ্যে যে যুদ্ধক্ষেত্রের বীভৎসতা তুলে ধরা হয়েছে, এটা প্রচ্ছদটা দেখলে আপনি বুঝতে পারবেন, এটা আপনাকে মানে ফলো করে বলার প্রয়োজন পড়ে না। সো I would say যে অল্প যেটা যে কটা কপি আছে আপনারা তাড়াতাড়ি বুকিং দিয়ে ফেলেন, কারণ এটা মানে এটার সেকেন্ড পার্ট তো আসবে, বাট ওইটার সাথে ফার্স্ট এডি ফার্স্ট যে এই যে পর্বটা, এটার ফার্স্ট এডিশন শেষ, তো এটা রিপ্রিন্ট হবে কিনা এটার এখনই গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। তো এই জন্য মানে যে কয়টা আছে আপনাদের মধ্যে ভাগ্যবান যে কয়জন আছেন আপনারা তাড়াতাড়ি এটা কালেক্ট করে ফেলেন। তো it's highly recommended.